ওর দিলে আশঙ্কা রয়ে গেল যে হয় আল্লাহ টাকাও দিল না ফজও হইল না ফজের সব আমলায় আসলো না আল্লাহ বলে তুই উন্মতে মোহাম্মদি তোকে ভালোবাসি তোর আকাঙ্ক্ষাকে আমি থাকতে দিব না এই জন্য আল্লাহ নিয়ম করছেন মা বাবাকে সদয় দৃষ্টিতে দেখতে দেরি হজের সব আমি দেখতে দেরি করি ফজরের নামাজ পড়া বৈসা থাকো সূর্য উঠার পরে দুই রাখা পড়তে দেরি কি নামাজ জানি এসরাত দুই রাখা পড়তে দেরি হজের সব লেখা দিতে দেরি করি না মেরে দোস্ত যেটা বলতেছিলাম আজ আজকের থেকে কি করব না ছাড়ব ছাড়ব ওয়াদা পাক্কা আল্লাহ কবুল করো আর দুটা কথা বলি শেষ বাংলাদেশে আল্লাহ দুটা পরিবেশ দিছে যার কারণে আমাদের দেশ নড়ে নড়ে চড়ে চড়ে পড়ে পড়ে না না বাংলাদেশের অস্তিত্ব লগ্ন থেকে আজ পর্যন্ত শতবার ভূমিকম্প আসছে এখনো কিন্তু ডেলি লেখালেখি হইতেছে কাল সকালে উঠা ঢাকা শহর নাও দেখতে পারেন লেখালে কি চলতেছে না হ্যাঁ আমার বিশ্বাস বাংলাদেশ নড়বে চড়বে কিচ্ছু হবে না যদি আমরা দুটা পরিবেশের সাথে নিজেদেরকে সংযুক্ত করতে পারি একটা পরিবেশ হলো মসজিদ মাদ্রাসা মসজিদ এটার সাথে যদি আমি নিজেকে সংযুক্ত করতে পারি এটা হলো এক নম্বর পরিবেশ আর দ্বিতীয় নম্বর পরিবেশ হলো যদি এরকম কোরআন মাহফিল বাংলাদেশে হইতে থাকে আর মানুষ যদি এটার সাথে সংযুক্ত হইতে থাকে তাহলে ইনশাল্লাহ বাংলাদেশে কোন বিপর্যয় হবে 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 না কেননা বাংলাদেশ সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প দেখছে একটা টিনের ঘরের একটা টিন ও নড়ে দুই হাজার তেরো কি চোদ্দ থার্টি ফার্স্ট নাইট পরের দিন কেননা এই পরিবেশ গুলা যতদিন থাকবে আর আমরা এর সাথে যতদিন সংযুক্ত থাকব। ইনশাল্লাহ আমাদের দেশে কোন বিপর্যয় হবে না না না! ইনশাল আপনারা সংযুক্ত থাকবেন পাক্কা ওয়াদা হ্যাঁ সত্য নামান নামান আমি চান্দা করবো না যদি প্রয়োজন হয় যে আমাদের কাছে হাত পাতবে আর আমাদেরকে যদি অর্থ দিতে হয় তাইলে আমরা অর্থ দিয়া হইলেও সংযুক্ত থাকব ইনশাল্লাহ পাক্কা বিলকুল আল্লাহ আমাদের সবাই কামল করার তৌফিক দান করেন অমা আলাইনা ইল্লাল ইল্লা জানলা রসুল আসছেন আমাদেরকে সহজে জান্নাত হাতে তুলে দেওয়ার আদর্শ হিসাবে পাঠাইছেন যদিও একটু আগে স্বীকারুক্তি দিলাম আল্লাহকে ভালোবাসি কিন্তু জানি তো না মালিক ভালোবাসে কিনা আল্লাহ আমাদেরকে ভালোবাসে কিনা এটা তো জানি না আল্লাহ ভালোবাসবে কখন বিষয় হলো এটা আল্লাহ যদি ভালোবাসে কাউকে কাউকে যদি সাইয়্যা আলুল লাহুমুর রহমানু উদ্দাহ আল্লাহ যদি কাউকে ভালোবাসে ও মেরে দোস্ত এই জন্যই মোহাম্মদুর রসুল্লাহ আলাইহি আলাই আসছেন যে তোমরা দাবি করো বটে যে আমরা আল্লাহকে ভালোবাসি কিন্তু তোমরা জানো না আল্লাহ তোমাকে ভালোবাসি কিনা আমি আল্লাহর ভালোবাসা পাওয়া দেওয়ার জন্য আসি আর আল্লাহ ঘোষণা দিতেছেন আমিও আমার উম্মতকে ভালোবাসব কখন ইনকুন ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ নবীর আদর্শের যখন আমরা অনুসরণ করব অনুকরণ করব রব্বে কাবার কসম সীমা রেকা কত টুকে টো দিতেছি এক সময় ছিল পুরোপুরি মানতে হইতো আল্লাহ রাসূলই সাহাবা একরামকে বলছেন আনতুম ফি জামান লাউ তারাকতুম উশরা মা উনসিলাবি লাহলাক্তুম তোমরা এমন সময় আছো যদি 100 ভাগের 10 ভাগও ছেনা দাও তাহলে তোমরা ধ্বংস হয়ে যাবে সাইয়াতী জামান একটা সময় আসবে আমার উম্মত যদি উমিলা উসরামা উমসিলাবি যদি একশো বাগের দশ বাগ মানে আমার আদর্শকে অনুসরণ অনুকরণ করে তাইলে একশো নাম্বার পায়া পাশ। কিন্তু আপনি বলবেন দশ যদি না পারি দয়ার নবী আমাদের জন্য সুযোগ দিয়া গেছেন যে ইমানের সাথে একটা সময় আসবে আমার একটা সুন্নত যদি নিজের জীবনে সঙ্গী বানাইতে পারো এই জন্যই তো আমি যুবকদেরকে পায়ে হাত দিয়া বলি যে যুবক বেশি কিছু না জীবনে চুল কাটাটাই নবীর সুন্নতকে সঙ্গী বানায় নাও যে আমি চুল নবীর স্টাইলে কাটবো এটাই সঙ্গী বানায় নাও কমসে কম এতটুক সঙ্গী বানায় নাও যে আমি যখনই লুঙ্গি পরি আর কাপ প্যান্ট পড়ি আর শার্ট পরি আর গেঞ্জি পড়ি টাইম ব্যবহার করব বাম কখনো ব্যবহার করব না এতটুকুই সঙ্গী বানায় না আল্লাহ রসুল সুযোগ দিছেন যে এক সময় আসবে সেতনার জমানা থাকবে যদি আমার একটা সুন্নত কেউ সঙ্গী বানায় কবরে আসতে পারে ইমানের সাথে তো আমি একশো শহীদের মালানিয়া কবরে স্বাগত জানাবো বিদায় স্যার জায়গায় চলে আসছি বেশি বলবো না দুটা তিনটা কথা বলবো যদি আপনারা অঙ্গীকার করতে পারেন আজকের থেকে প্রথম তো কথা হলো যে আজকের থেকে নামাজ কোনো দিন ছাড়বো না অঙ্গীকার ওয়াদা পাক্কা কোনো অবস্থায় ছাড়বো না নামাজ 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 না আমাদের জন্য নিয়ে আসছেন নামাজ নামাজের জন্য আল্লাহ ডাকে না আল্লাহ তো জান্নাতের চাবি দিতে ডাকে চাবি চাবি যেই মাদ্রাসার আয়োজন ওই মাদ্রাসার একটা মক্তবের ছেলে নিয়ে আসেন আমি ওর মুখে শুনে দিই মকতবের পঁয়ষাট্টিটা হাদিস পড়ানো হয় তিন নম্বর হাদিস হলো মিফতাহুল জান্নাতি আসসালাম তিন নম্বর হাদিস আল্লাহ জান্নাতের চাবি দিতে ডাকে এই জন্যই তো যে লেখছে বড় সুন্দর লেখছে যে অর্চে বড় কপাল পড়া কেউ নাই অর্চে বড় নিম হারাম কেউ নাই অর্চে বড় হতবাগা কেউ নাই অর্চে বড় অকৃতজ্ঞ কেউ নাই অর্চে বড় অহংকারী জমিনের বুকে কেউ নাই এমনকি কাফেরও না ওর বড় অহংকারী ইমাম গাঝালি আব্দুল কাদের জিলানির আহমতুল্লা ইলেকশন ওর চেয়ে নিকৃষ্ট সৃষ্টির ভিতরে কেউ নাই যে আজানের আওয়াজ শূন্য মসজিদে আসলো আবার শব্দগুলা শোনাবো ওর বড় হত বাগা বড় কপাল পোড়া ওর বড় অকৃতজ্ঞ ওর বড় অহংকারী ওর বড় নিকৃষ্ট আলো লাগানো যায় আল্লার কাছে সবচেয়ে বেশি ঘৃণিত দীক্ষিত অবহেলিত করছে বড় নাই যে আজানের আওয়াজ শুনল আওয়াজ পড়লো না কারণ কি জানেন রমজানে আল্লাহ চাঁদ উঠায় দেয় মাল দিলে সিগনাল দেয়া দেয় রমজানে চাঁদ উঠায় বলে রোজারা মাল দিয়া সিগনাল দেয় জাকাত দে সম্পত্তি দিলে সিগনাল দেয় হজ করতে আয় কিন্তু ডাকে না নামাজের জন্য প্রতিদিন পাঁচ বেলা ডাকতে থাকে পাঁচ বেলা ডাকতে থাকে কে ডাকে চিনে না আল্লাহ শুধু আল্লাহ ডাকলে তো মনকে বুঝাইতে পারতাম শুধু আল্লাহ তো ডাকে না সাথে সাথে তো রহমান ও ডাকে রহিম ও ডাকে মালিকও ডাকে কুদ্দুস ও ডাকে সালাম ও ডাকে মুখমিন ও ডাকে মোহাইমিন ও ডাকে আজিজ ও ডাকে জব্বার ও ডাকে متكبر الخالق الباري المصور الغفار القهار احبو الرزاق الفتاح العليم القابض الباسط الخافض الرافع المؤز المذل السميع البصير حكام العدل اللطيف الخبير الحليب العظيم الغفور الشكور عليك الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد الباعث الشهيد الحق وقيل القوي المتين ولي الحميد الموصي المبدي المعيد المحيي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأ. الصمد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب الملتقم الافو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامي والغني والمغني الماني الدار النافي النور الهادي البدي والباقي الوارث والرشيد الصبور جل جلاله نيران بوي بودر الله الله নিরানব্বই পদের মালিক ডাকে নামাজের জন্য ডাকে না আমরা কি আর নামাজেই কি ঠিক না হ্যাঁ এইখানে তো একজনও পাওয়া যাবে না হুজুর ছাড়া যা আজ পর্যন্ত যতদিন নামাজ পড়ে একদিনও কোনো হুজুরের কাছে আয়সা বলছে হুজুর নামাজ তো পড়ি দুইটা মিনিট আমাকে দেন না আমি একটু নামাজটা দেখাই আমার নামাজটা ঠিক হয় কিনা একটু দেখে আমাকে সত্তায়িত করা লেখা দেয় একজনও পাওয়া যাবে রুকু শেষদা তো দূরের কথা আল্লাহ তো এই উন্মতের জন্য সহজ করছেন সহজ আল্লাহ জানে এই উন্মতের বেশিরভাগ মানুষ কোরআন পড়তে জানে না জানবে না বড় বড় সুরাদি আর নামাজ পড়বে কি কইরা এই জন্য আল্লাহ তিনটা ছোট সূরা দিছে তিনটা সহজ সূরা দিছে আর তিন রাকাতের বেশি কোন নামাজে কেরাত করতে হয় না শুধু বেতের তিন রাকাতে কেরাত করতে হয় আর কোন নামাজে প্রত্যেক রাকাতে কেরাত করতে হয় না হুজুর আবার ভাবতেছে শূন্য তো চার রাখাতেই কেরাত করতে হয় ঠিক না হ্যাঁ এটাই তো ভাবতেছেন ঠিক না আর সালাত যখন সুন্নতের পেরা তাই পেরা ফেলছে তো প্রথম দুই রাকাত কমপ্লিট হয়ে গেছে পরের দুই রাকাত নতুন আবার প্রথম যেই দুই রাখাতে ক্যারাত পড়ছে ওইটা যদি পরের দুই রাখাতে পড়ে কোনো অসুবিধা হবে না এই জন্য আল্লাহ ছোট ছোট তিনটা সুরা দিছে সহজ আবার একটা চুরা এরকম দিছে সহজ ছোট যারা কোরআন পড়তে জানে না ওদের দিলে ব্যথা থাকা যাবে যে হায়ে কোরআন তো পড়তে পারলাম না কোরআন খতবের সোয়াব তো আমার আমলনামায় নামায় আসলো না হয়ে আমি বুঝি শেষ তো আল্লাহ একটা সূরা এরকম দিছে তিনবার পড়তে দেরি এক খতম কোরআন সোয়াব পড়ার সব আমল লামায় লিপিবদ্ধ হইতে দেরি হয় না যেন ওর দিলে আকাঙ্ক্ষা না থাকে যে আমার আমল লামায় খতমের সব আসলো না আল্লাহ বলে তিনবার পড়তে থাক এক এক খতম আমল লেখাইতে থাক ডেলি তিনশো বার পড়লে একশো খতমের সব এই উম্মতকে ভালোবাসে না উম্মত তো জানে না আল্লাহ কত ভালোবাসে আরেকটা কথা মনে উঠলে এই জন্য বলতেছি হজ কারা করে ঠিক না পার্সেন্টেজ পার্সেন্টেজ কতটুকু মেনে নিলাম ঠিক না বাংলাদেশের তিরিশ পার্সেন্ট মানুষের উপরে হজ ফরজ মেনে নিলাম ঠিক না সত্তর পার্সেন্টের উপর ও তো ফরজ না ঠিক না ওর তো দিলে আকাঙ্ক্ষা রয়ে গেল আল্লাহ টাকাও দিল না হজও হলো না হজের সোহাবও আসলো না আল্লাহ বলে তুই উন্মতে মোহাম্মদী তোকে ভালোবাসি তোর আকাঙ্ক্ষাকে আমি থাকতে দিব না এই জন্য আল্লাহ নিয়ম করছেন মা বাবাকে সদয় দৃষ্টিতে দেখতে দেরি হজের সোহাব আমি দেখতে দেরি করি ফজরের নামাজ পড়া বৈসা থাকো সূর্য উঠার পরে দুই রাখা পড়তে দেরি কি না আমার জানি দুই রাখাত পড়তে দেরি হজের সব লেখা দিতে দেরি করি না তো মেরে দোস্ত যেটা বলতেছিলাম আমার আজকের থেকে কি করব না ছাড়বো ছাড়বো ওয়াদা পক্কা আল্লাহ কবুল করো আর দুটা কথা বলি শেষ বাংলাদেশে আল্লাহ দুটা পরিবেশ দিছে যার কারণে আমাদের দেশ নড়ে চড়ে পড়ে না নড়ে চড়ে পড়ে না বোঝেন বাংলাদেশের অস্তিত্ব লগ্ন থেকে আজ পর্যন্ত শতবার ভূমিকম্প আসছে এখনো কিন্তু ডেলি লেখালেখি হইতেছে কাল সকালে উঠা ঢাকা শহর নাও দেখতে পারে লেখালেখি চলতেছে না হ্যাঁ আমার বিশ্বাস বাংলাদেশ নড়বে চড়বে কিচ্ছু হবে না যদি আমরা দুইটা পরিবেশের সাথে নিজেদেরকে সংযুক্ত করতে পারি একটা পরিবেশ হলো মসজিদ মাদ্রাসা মসজিদ এটার সাথে যদি আমি নিজেকে সংযুক্ত করতে পারি এটা হলো এক নম্বর পরিবেশ দ্বিতীয় নম্বর পরিবেশ হলো যদি এরকম কোরআনই মাহফিল বাংলাদেশে হইতে থাকে আর মানুষ যদি এটার সাথে সংযুক্ত হইতে পার থাকে তাহলে ইনশাআল্লাহ বাংলাদেশে কোনো বিপর্যয় হবে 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 না কেননা বাংলাদেশ সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প দেখছে একটা টিনের ঘরের একটা টিনও নড়ে দুই হাজার তেরো কি চোদ্দ থার্টি ফার্স্ট পরের দিন কেননা এই পরিবেশগুলো থাকবে আর আমরা এর সাথে যতদিন সংযুক্ত থাকবো ইনশাল্লাহ আমাদের দেশে না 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 ইনশাল আপনারা সংযুক্ত থাকবেন পাক্কা ওয়াদা হ্যাঁ সত্য নামান নামান আমি চান্দা করবো না যদি প্রয়োজন হয় যে আমাদের কাছে হাত পাতবে আর আমাদেরকে যদি অর্থ দিতে হয় তাইলে আমরা অর্থ দিয়া হইল সংযুক্ত থাকব ইনশাল্লাহ পাক্কা বিলকুল আল্লাহ আমাদের সবাই আমল করার তৌফিক দান করেন অমা আলাইনা ইল্লাল ইল্লা দোয়া اللهم لك الحمد كما